তোমার ভালো লাগে পায়রা? ভালো লাগে? আচ্ছা বাবু বলছে জল। দুটো বেবির পেটে আমি বেশ ভালো খাবার দেখতে পারছি। ওই বেবিটার পেটে দেখো অনেকটাই, লেজটা দেখো, লেজটা কেমন হয়েছে, লেজটা তোমার মতন হয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, নড়বি না। দেখো কাটিংটা দেখো। তো নমস্কার বন্ধুরা, একটি সুন্দর দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা আজকে একটু লেট হয়ে গেল, যেহেতু ছাদ পরিষ্কার করতে আর ঘর পরিষ্কার করতে অনেকটাই সময় লেগে গেছে। তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে আমাদের সবকটা পায়রা পুরো টোটালি ছাড়া আছে। আজকে আমি সকাল সকালই সবাইকে ছেড়ে দিয়েছি, সবাইকে ছেড়েছি, তারপরে টোটালি ঘর পরিষ্কার করেছি। কিন্তু এখন আমাদের চেক করতে হবে টোটালি সবাই কি বাড়িতে আছে। এই কর্নারে দেখতে পাচ্ছি আমাদের ড্যানিশকে, আর আছে আমাদের ম্যাড্রাসের একটা বেবি, এই যে আমাদের ম্যাড্রাসের আরও একটা বেবি। ওই কর্নারে কে কে আছে তোমরা তাই দেখো, আমাদের কালা সবুজ আর সুইট গিরিবাস। আর এখানে কে কে আছে আমাদের চটিয়ালা বেবি, এই যে একটা, ওই যে একটা, ওই যে আমাদের বালা, ওই যে আমাদের জাগোবিন। চালের উপরে দেখতে পাচ্ছি আমাদের সিরাজি জোড়াকে, আমাদের কালদম না চীনা ওটা বুঝতে পারছি না, দুটোই তো একই বন্ধুরা। এই যে আমাদের হোমার, সমস্যা নেই কোনো। আর এখানে কে কে আছে তোমরা তাই দেখো, আমাদের সুলতান আর সুলতানের বেবি ডাকাডাকি করছে, সুলতানের বেবি সুলতানকে ভয় দেখাচ্ছে। আর এই খোপের ভেতরে কে কে আছে তোমরা তাই দেখো। আমার মনে হয় বন্ধুরা এখানে ডিম ফিম চলে এসেছে, যেহেতু ফিমেলটাকে আমি সবসময় দেখছি এখানে বসে থাকছে। আগের বার তো ডিম পারলো বন্ধুরা, টোটালি ডিমগুলো নিচে পড়লো, নিচে পড়ে পুরো ফেটে গেল। দেখা যাক এইবার প্রপারভাবে ওরা ডিম পেড়েছে কিনা। ডিম আমরা চেক করবো, কিন্তু এখন না, এখন যদি চেক করি না টোটালি ভয় পেয়ে যাবে। তো এখন আমাদের ঘরের ভেতরে যেতে হবে, টোটালি বেবিগুলো চেক করে আসি, ডিমগুলো চেক করে আসি, তারপরে এসে সবার সাথে একটু সময় কাটাবো। তো চলো আমরা ঘরের ভেতর থেকে ঘুরে আসি, চলো চলো চলো। এ তোমরা এখানে কি করো? আমাদের রাজশাহী দুটো টোটালি বাইরে চলে এসছে, সবাই বাইরে চলে গেছে বন্ধুরা। আমাদের হাউসের বেবিকে আমি উঠিয়ে দিয়েছিলাম, ও না আবার নিচে নেমে গেছে। ঠিক আছে থাকুক, সমস্যা নেই। এখানে কে আছে তোমরা তাই দেখো, আমাদের ম্যাঙ্গো দাঁড়িয়ে আছে। ম্যাঙ্গো এখানে কি করছো? এখানে কে পটি করেছে এতটা? গাইজ আমাদের ট্যাঙ্গো মনে হয় ঘরের ভেতরে, এই যে আমাদের ট্যাঙ্গো দাঁড়িয়ে আছে। আর ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি দেখো টোটালি অনেকটাই বড় হয়ে গেছে বন্ধুরা। এই বেবিগুলোর মুখে হালকা হালকা করে, মুখে তো নয় চোখের সাইড দিয়ে হালকা হালকা করে পটাশ লাগিয়ে দিতে হবে। তো এইবার আমরা কার বেবি দেখবো? কই কই আমাদের রাজারানী বেবি কই? তুমি একটু নিচে নামলে ভালো হতো, একটু নিচে আসলে তোমাকে প্রপার ভাবে দেখতে পারতাম। খোপের ভেতরে কেন গেছো? সারা রাত বসে থাকো বাইরে, এখন চলে গেছো খোপের ভেতরে। আর এখন বর্তমানে এই বেবি দুটো খাওয়ার জন্য টোটালি পাগল হয়ে যাচ্ছে, দেখো চুচু চুচু করেই যাচ্ছে। আর এখানে কে বসে আছে? আমাদের নাপ্তার ফিমেল বেবি, চরম লাগছে। আজকে নাপ্তার ফিমেল বেবিটাকে একটু বাইরে বের করবো, আসো দেখি একটু বাইরে। চুপচাপ চুপচাপ, একদম শান্ত। দেখো গাইস পুরো টোটালি কালপেটি হয়েছে, কালারটা তুফানি হয়েছে কিন্তু বন্ধুরা। পায়ে রিং পরিয়ে দিতে হবে, ছোটবেলায় বড় বড় রিং পরিয়ে দিলে বেশ ভালো হবে। আবার বড় রিং পরানোর সমস্যা, বড় রিং পরালে অনেকটাই সমস্যা হয়। থাকুক বন্ধুরা, আমি বড় হোক আমি ছোট রিংই পরিয়ে দেবো। আর এখানে কে বসে আছে? এখন বর্তমানে ব্রাউন মুখী বসে আছে। এই দেখো দুটো বেবি নিয়ে বসে আছে। দুটো বেবির পেটে আমি বেশ ভালো খাবার দেখতে পারছি। ওই বেবিটার পেটে দেখো অনেকটাই খাবার আছে বন্ধুরা, সমস্যা নেই কোনো। ব্রাউন মুখী বেশ ভালোভাবেই যত্ন করছে, আমাদের চুচুও বেশ ভালোভাবে যত্ন করছে, চুচুও কিন্তু কোনো অংশে কম না। আর এখানে কে আছে? এখন বর্তমানে চটিয়াল ফিমেলটা বসে আছে। ও চটিয়াল, তোমার ডিম কবে ফুটবে? হ্যাঁ, তোমার ডিম কবে ফুটবে? ডিম ফুটতে এখনো সময় লাগবে গাইজ। আমি ভাবছি আমি ডিম চেঞ্জ করে দেবো, দেখা যাক আর একটু সময় যাক, তারপরে আমি ভাবছি একটা ডিম আমি পাল্টে দেবো। এইখানে কে কে আছে তোমরা তাই দেখো, আমাদের মগরার বেবি, তার সাথে আছে তার বেবি। বন্ধুরা একটা বেবি সবে এসছে, আর একটা ডিমে সবে ফাটল ধরেছে, ওই ডিমটাও খুব তাড়াতাড়ি ফুটে যাবে, কিন্তু ডিমটা না হালকা করে একটু ছাড়িয়ে দিতে হবে। ওই যে একটা বেবি দেখা যাচ্ছে, দেখো খুব সুন্দর। দেখা যাক বন্ধুরা এই বেবিটা কেমন হয়, যেহেতু এর বাবা তো আমাদের চিকু বন্ধুরা, চিকুর মতন হবে, কালদমের কালার হবে, প্লাস মগরার মতন লেজ উঁচু হবে। এই যে আমাদের মোটর বেবি, এই যে ফিমেল বেবি, এই যে মেল বেবি। বন্ধুরা মেল বেবিটার একটু কাটিংটা তোমরা দেখো, অসাধারণ হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। আশা করি আর এক সপ্তাহের ভেতরে টোটালি খোপ থেকে বাইরে বেরিয়ে যাবে। এইখানে কে বসে আছে? আমাদের চীনা বসে আছে, তার মানে বাইরে কালদমটাই ছিল বন্ধুরা, সমস্যা নেই কোনো বন্ধুরা, চাপ নেই কোনো। আমাদের চীনা আমাদের চটিয়ালের ডিম একসাথে ফুটবে, যে কোনো একটা ফুটলে একটু মনে শান্তি পাবো। তো এখন আপাতত যেতে হবে আমাদের নাপ্তার মেল বেবিটা দেখতে। এই যে আমাদের নাপ্তার মেল বেবি, দেখো কাটিংটা দেখো। একটু বাইরে আসবি নাকি? আর একটু বাইরে আয়, একটু বাইরে আয়, আয় একটু বাইরেতে ঘুরে টুরে আবার ঘরের ভেতরে চলে যাবি। সবসময় ভেতরে থাকতে হবে তার কোনো মানে আছে? দেখো গাইস কাটিংটা তোমরা একটু দেখো, একটু হেঁটে চলে বেড়াও। লেজটা দেখো, লেজটা কেমন হয়েছে, লেজটা তো ওর মতন হয়েছে। কি অবস্থা, এও কালো হলো, ক্রস ফ্রস এও হয়ে গেল নাকি? আমার তো মনে হয় না। আবার লেজটা দেখে কেমন ডাউট লাগছে গাইস, একটু তোমরা একটু দেখে অবশ্যই আমাকে জানিও। নাপ্তার সাথে আবার কোনো ঝোলঝাল হলো নাকি? মনে তো হয় না কোনো সমস্যা হবে, যেহেতু ফিমেল বেবিটা অত সুন্দর হয়েছে। তো আবার জায়গায় রেখে দিয়ে আমি রেখে দিয়েছি, সমস্যা নেই কোনো। আর এই খোপগুলো ফাঁকা কেন পড়ে আছে তোমরা কি জানো বন্ধুরা? তোমাদের তো এই নিউজটা দেওয়া হয়নি। এই খোপের ভেতরে রাশ ছিল হচ্ছে আমাদের ম্যাড্রাস আর চটিয়াল। চটিয়াল সবসময় বসে থাকতো, কিন্তু চটিয়ালকে কি তোমরা কোথাও দেখতে পারছো? চটিয়ালকে আমিও কোথাও দেখতে পারছি না গাইস। কালকে দুপুর নাগাদ তো টোটালি পায়রা অনেকক্ষণই ছাড়া ছিল, দুপুরের পরের থেকে না চটিয়াল পায়রাটাকে আর দেখতে পারছি না। চটিয়াল গাইস কি সুন্দর ম্যাড্রাসের সাথে জোড়া হয়েছিল। চটিয়ালটা না হালকা একটু টাল ছিল, বিবেকের বাড়িতে থাকাকালীনই হালকা একটু টাল হয়ে গেছিলো। বিবেকের কাছেও আমি শুনে দেখেছি বন্ধুরা, বিবেকের বাড়িতে চটিয়ালটা যায়নি। আমার মনে হয় চটিয়ালটা টোটালি উল্টোপাল্টা উড়েছে, পড়ে টড়ে গেছে, আর নয়তো অন্য কোথাও চলে গেছে। তো আমাদের কি করতে হবে, আমাদের ম্যাড্রাসের জোড়া আবার চেঞ্জ করতে হবে। চেঞ্জ বলতে অটোমেটিকই চেঞ্জ করে নেবে। গাইজ আমাদের ম্যাড্রাস এখন পুরো ফুল গরম আছে, চাপ নেই কোনো। আমাদের পিকুর সাথে মনে হয় জোড়া নিয়ে নেবে। পিকু কোথায়? পিকু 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 হয়তো চালের উপরে কিংবা বামের উপরে চলে গেছে। পিকুর সাথে ম্যাড্রাস জোড়া নিয়ে নেবে। আমি একবার নোটিস করেছি সকালবেলা পিকুর পেছনে ডেকে বেড়াচ্ছে, পিকু বেশ ভালো ইমপ্রেস হচ্ছে। এই দেখো আমাদের সিরাজি দৌড়াদৌড়ি স্টার্ট করেছে, আমাদের সিরাজিকে অসাম লাগছে কিন্তু। ঠিক আছে গাইস, সমস্যা নেই, দৌড়াদৌড়ি করুক। এখন টোটালি সবাইকে খেতে দেবো, খাওয়া দাওয়া করে তারপরে প্রপারভাবে দৌড়াদৌড়ি করবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। গাইস পায়রাদের খাবারও নিয়ে এসেছি, গ্রিটও নিয়ে এসেছি। আর কে এসছে তোমরা তাই দেখো, Gopal এসছে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো আসো, ওইদিকে না, ওইদিকে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি আমার কাছে আসো। আগে জলটা আমি ঢেলে দিই। এদিকে আসো, চলে আসো, চলে আসো, এই সাইডে আসো। ও আজকে পায়রাদের খেতে দেবে, এর জন্য এসছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার দাঁড়াও, আমার কোলে বসবা। আগে আমি জল ঢেলে নিই, ঠিক আছে?
তোমার ভালো লাগে পায়রা? ভালো লাগে? কাছে বলছে। জল দিয়ে দিয়েছি। আর এখন বর্তমানে টোটালি সবাই কি বাইরে আছে? হ্যাঁ সবাই বাইরে আছে। গ্রিটও আমি নিয়ে এসেছি, গ্রিটও আমি একটু পরে দিয়ে দেবো। আসো আসো এদিকে আসো, আসো আসো, কোলে আসো, কোলে আসো, কোলে আসো, কোলে আসো।
দাও
তোমার বাবা কোন জায়গা? হ্যাঁ Gopal, না তোমার বাবা কোন জায়গা বলো আগে।
ওই যে খাবে দল দল বসছে, বর্তমানে দল বস।
হ্যাঁ হ্যাঁ, ওর এখন পায়রার দিকে ধ্যান বন্ধুরা। দাঁড়াও দাঁড়াও, ভয় পাবা না, ভয় পাবা না, চুপচাপ বসো। খাবার হাত পাতো, হাত পাতো, হাত পাতো, হাত দাও, হাত দাও, হাত দাও, হাতে খাবার নাও। হ্যাঁ নাও নাও নাও। দেখো কে এটা? এর নাম হচ্ছে মোটা কালিয়া। বলো
মোটা তাইয়া, মোটা তাইয়া, এনে
মোটা। মাইক দিতে হবে ওকে। কি ওর নাম কি বলো? মোটা কালিয়া।
এনে এনে মোটা তাইয়া।
ওর নাম কি বলো? বলো মোটা কালিয়া। আর চুচু কই? চুচু, এই যে চুচু, বলো চুচু, চুচু।
তুতু
ভয় পাচ্ছে। তো এখন আপাতত পায়রাদের প্রপার ভাবে খেতে দিয়ে দিতে হবে।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাইকটা প্রপার ভাবে গুঁজে নি। নাও এই কর্নারে খাবার। ওই দেখো মোটু চলে এসছে।
মাথা মাটু
মোটু মোটু মোটু, বলো খাও খাও খাও, জোরে জোরে বলো,
তাও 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 তোলে তোলে তোলে।
জোরে জোরে বলো খাও। ডাক দাও, আয় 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 আয়।
হ্যাঁ
এই সবাই চলে এসছে। এই যে চটিয়াল ফিমেলটাও চলে এসছে, চাপ নেই কোনো। এইখানেও পরিষ্কার জায়গা আছে, এইখানেও পরিষ্কার, ওইখানেও পরিষ্কার। ওই কর্নারে কটা দিয়ে দিই, ওই কর্নারে কটা দিয়ে দিয়েছি। ওই নাও, যাও চলে যাও। তো টোটালি এইবার পায়রাগুলো অনেকক্ষণ ধরে খাবে। কেমন লাগছে বলো Gopal, কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ
হ্যাঁ, হে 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 হে।
ও পাইয়াছে।
চুমো দেবো পায়রা রে?
আই
দেবো চুমো? কই চুচু, কই চুচু? চুচু আসবে। চুচু আসো আসো আসো। চুচু কই? চুচুকে দেখতে পারছি না। চুচু চুচু, ও চুচু, এই যে, এই যে চুচু, এই যে খাবার। কেন? ও এই যে চুচু চলে এসছে। এর নাম কি?
এই নাম কি?
চুচু। চুচু তুমি দেবা?
আমি দেব
হাত পাতো, হাত পাতো, হাত পাতো, নাও খাবার নাও, নাও।
না।
ওরকম না, হাত পাতো, ওই দেখো খাবে। হেবি না?
হুম হুম
আরে চুমো দিয়ে দাও, চুমো দিয়ে দাও, ভালো ভালো, চুমো দিয়ে দাও, চুমো দিয়ে দাও।
হুম হুম
ভয় পেয়ে গেছে চুচু, ভয় পেয়ে গেছে। দাও খাবার দাও। কি সুন্দর খাচ্ছে রাত থেকে, অসাম, খুবই সুন্দর খাচ্ছে না?
খাচ্ছে। আমার একটু
হ্যাঁ তো চলো তুমি নিচে চলো, আর থাকতে হবে না। গরম গরম গরম।
হ্যাঁ
গাইজ আমি একে একে রেখে আসি।
চলো পাই না না।
পায়রা না না, পায়রা যাবে না, পায়রা এখানে থাকবে। আমি রেখে আসি একে আগে। ওপরে মনে হয় কেউ আসে।
হ্যাঁ
Gopal মজা পাইছো?
হ্যাঁ
কেমন মজা পাইছো বলো?
হ্যাঁ
বিশাল বিশাল, যাও তোমার ঠাকুমার কাছে যাও।
হ্যাঁ
যাও যাও, ওই যে যাও যাও। আর না পরে। Gopal এখনো উপরে আসার জন্য লাফালাফি করছে। ওর পায়রা দেখে ওর পছন্দ হয়েছে। পায়রাগুলো কি সুন্দর হাতের থেকে খাবার খাচ্ছিল। তো এখন আপাতত সবাইকে আরো খেতে দিতে হবে। আয় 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 আয়। এখনো পেটে খিদে আছে অবশ্য সবার। এই নাও, এই কর্নারে কটা নাও, এই কর্নারে কটা নাও, এইখানে কটা নাও। আসো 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 আসো, আয় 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 সুইট গিরিবাস, কালা সবুজ, তাড়াতাড়ি আয়, দৌড়ে দৌড়ে আয়। তো টোটালি সবাইকে প্রপারভাবে খেতে দিয়ে দিয়েছি। এখন আর খেতে দেওয়া যাবে না বন্ধুরা, এখন বেশি পরিমাণে খেতে দিলেই সমস্যা। এই কটা খাবার ফিনিশ করুক, তারপরে আমি গ্রিডটা দেবো। দেখি আমি রিওকেও বাইরে ছাড়ি। না না না, রিওকে ছাড়া যাবে না, রিওকে ছাড়লে এখন প্রচুর সমস্যা হবে। দেখি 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 দেখি, এখন রিওকে ছাড়লে রিওর খাবার বানাতে হবে, আর মোটু ফোটু সব খাবার খেয়ে নেবে। এদের আমি টোটালি গ্রিড ফ্রিড খাইয়ে নিই বন্ধুরা, তারপরে আমি প্রপারভাবে রিওকে ছেড়ে দেবো। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। এইখানে কটা খাবার আছে, এখানে হালকা করে কটা খাবার আছে। এই ওই কি অবস্থা করেছে এখানে পটি করে। গাইজ আমাদের চটিয়াল ফিমেলটা কোথায় গেল তাহলে? বিবেকের বাড়িতেও যায়নি, আমাদের বাড়িতেও নেই। চটিয়াল ফিমেলটা 100% কোথাও পড়ে গেছে। ওরা একদম ভালো না বন্ধুরা। চটিয়াল আমাদের যে অ্যাডাল্ট ফিমেলটা আছে, সেই ফিমেলটারও কিন্তু ওরা ভালো না, আগে একবার হারিয়ে গেছিলো বন্ধুরা। আমার মনে হয় ওরকমই কেস হয়েছে ওর সাথে, ও উল্টো পাল্টা কোনো দিকে চলে গেছে, হয়তো কারোর বাড়ি ফাড়ি গেছে। তো অপেক্ষা করতে হবে আমাদের, তাছাড়া আর কিচ্ছু করার নেই। তো এইবার আমি সবাইকে গ্রিড দেবো। তাই নাও গ্রিড, পুষ্টিকর জিনিস। তাই নাও, ওই কর্নারে গ্রিড নাও, এই কর্নারে গ্রিড নাও, পরিষ্কার জায়গা টোটালি। আয় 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 চটিয়াল বাইরে চলে আয়। চটিয়াল বাইরে আসছো না কেন? বাইরে না আসলে লস তোমার। আসো আসো আসো। ওই নাও, নিচেও কটা গ্রিড দিয়ে দিয়েছি, যাও তুমি নিচে থেকেই খাও। চটিয়াল ফিমেলটা নিচে থেকেই খাও। বন্ধুরা আমার কি করতে হবে, আমাদের ম্যাড্রাস আর আমাদের পিকুর জোড়া দিতে হবে খুব তাড়াতাড়ি। ওদের আমি এখনই আটকে রাখবো না, ওরা আগে দেখা যাক বন্ধুরা। ম্যাড্রাস যেহেতু গরম আছে টোটালি, আর আমাদের পিকু পুরো গরম হয়ে গেছে, কপার চলছে আমাদের পিকু। পিকু দাঁড়াও, পিকুর মা ছিল হচ্ছে তুফানি একটা পায়রা। পিকুর মা কি সুন্দর উঠতো। পিকুর মা পিকুকে প্যাদা করে থুয়ে চলে গেছে, প্লাস হচ্ছে পিকুর বাবা মানে হচ্ছে আমাদের জনি। দাঁড়া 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 দাঁড়া, 3 3 6 7 8 পর, 8 পর, 3 3 6 7 8 9 পর, 9 পর। আমি পিকু শখ করাতে চাই তোমাদের। দেখি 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 দেখি, পিকু তুফানি হয়ে গেছে গাইজ।
এ দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া, নড়বি না। দেখো কাটিংটা দেখো, একদম অসাম গাইজ। পরগুলো দেখেছো? দাঁড়া, এত নড়িস কেন? দেখেছো দমটা দেখো, পুরো বন্ধ দম, দেখেছো? অসাম। যাও চলে যাও। তো এইবার আমি আস্তে করে ফোনটা খুলে ফেলি। ফোনটা গাইস প্রচুর গরম হয়ে গেছে, এখন বর্তমানে রোদ পড়ছে প্রচুর। তো এদিকে এখন বর্তমানে সবাই গ্রিড খেতে ব্যস্ত, পায়রাগুলো এখন কোথাও যাবে না বন্ধুরা, যেহেতু গ্রিড দিয়েছি গ্রিড ফোড়াতে লেট হবে। আর এখানে আমাদের রাজশাহী দুটো কি করছে তোমরা তাই দেখো, ডাকাডাকি করছে, খাওয়া দাওয়া না করে ডাকাডাকি করছে। এই যে দৌড়াদৌড়িও স্টার্ট হয়ে গেছে, তো করুক দৌড়াদৌড়ি, কিন্তু বন্ধুরা ওদের দুজনকে না ভালো করে একটু খেতে দিতে হবে। ফিমেলটাকে আমি নোটিস করলাম ফিমেলটা মল্টিনে যাচ্ছে, ফিমেলটার লেজের নিচে দিয়ে পুরো নতুন লোম উঠে ভরে গেছে বন্ধুরা। আমার মনে হয় ডিম আসতেও এর জন্য একটু লেট হচ্ছে। তো ঠিক আছে গাইজ, আমরা অপেক্ষা করবো, চাপ নেই কোনো। দুজনকে অসাম লাগছে, কিন্তু যখন ডাকাডাকি করে তখন আরো তুফানি লাগে। বন্ধুরা এখন কিন্তু ওয়েদারটা খতরনাক, যেহেতু বেশ ভালো হাওয়া চলছে, তো আমাদের চেক করতে হবে আমাদের বুনোর এখানে ডিম এসছে কি না এসছে। ওই দেখো এখানে এখনো রোম্যান্স হচ্ছে, ওই দেখো সুন্দরভাবে এখানে রোম্যান্স হচ্ছে। আমার মনে হয় একটা ডিম ফিম এসছে গাইজ, যেহেতু খোপের ভেতরে বেশিরভাগ সময় থাকছে, আবার মিটিং রোম্যান্স করছে বন্ধুরা, হতে পারে একটা ডিম ফিম। পরে আমরা চেক করে নেবো, চাপ নেই কোনো। তো এখন বর্তমানে দেখছি সবাই গ্রিড খেয়েই যাচ্ছে, খেলেই যাচ্ছে। আমাদের দেশি যে দৌড়াদৌড়ি করছে, আর কে কে দৌড়াদৌড়ি করছে। বাবা এখানে কে ডাকছে তোমরা তাই দেখো, ঢাক বাজাচ্ছে, ডেঞ্জারাস লাগছে। ওর যদি পারফেক্ট একটা জোড়া থাকতো, ওর মতন পুরো ডিটো দেখতে, কালো কালার হলেও সমস্যা হতো না বন্ধুরা, কিন্তু তাও তো নেই। কালো কালারের হোমারটা পেলাম, বিক্রি হয়ে গেল গাইস, কি অবস্থা। আমাদের চুচুর পেছনে ডাকাডাকি করছে আমাদের হোমার। চুচু যদি ডাক শুরু করে তুমি পাগল হয়ে যাবা, ঠিক আছে। এদিকে বামের উপরে এখনো কেউ যায়নি বন্ধুরা, দেখো সবাই খাওয়া দাওয়া করে ঘরের ভেতরে চলে যাচ্ছে। ও নাইস, আজকে আমি প্রথম দেখলাম এদের। এই এখানে একটু নোটিস করো তোমরা, এইখানে টোটালি ঘাস হয়ে ভরে গেছে এই জায়গাটায়। এটা আমার কি করতে হবে বলো তো, নিচে নামিয়ে দিতে হবে, তাহলে এর উপরে উঠে কুটুর কুটুর করতে পারবে, ঘাস ছিঁড়ে ছিঁড়ে খেতে পারবে। এ দেখো মালা হয়ে যাচ্ছে টোটালি ঘাসের, পুরো ঝুলে পড়েছে। অসাম অসাম। তো চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি। নাত্তা বুড়ো কাকা এত দৌড়াদৌড়ি ভালো না, কিন্তু এখন খোপের ভেতরে বাচ্চা ছোট রয়েছে, বাচ্চাকে প্রপারভাবে খাওয়াবো। তো চলো চলো চলো, এখন বর্তমানে আমি দেখতে পারছি আমাদের দেশি দুটো ঘরে চলে এসেছে। আমাদের মোটু এই যে সবে বেবিকে খাওয়ালো। বন্ধুরা মোটুর না হালকা ঠান্ডা লেগে গেছে, কিন্তু আমি মোটুকে প্রপারভাবে মেডিসিন খাওয়াতে পারছি না। মোটুকে মেডিসিন খাওয়ালে ওই বেবিগুলোর সমস্যা হবে, সেটা আমি ভালো করে জানি, এর জন্য আমি মোটুকে প্রপারভাবে মেডিসিন খাওয়াতে পারছি না। এই যে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো এখানে পেয়ার করছে। ম্যাঙ্গো ট্যাঙ্গো কিছু হবে নাকি? আমরা অপেক্ষায় আছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমাদের ট্যাঙ্গোর মনে হচ্ছে ইচ্ছা আছে, হ্যাঁ ট্যাঙ্গোর ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। তাড়াতাড়ি তাড়াতাড়ি রোম্যান্স সাকসেসফুল করে ফেলো। আবার থেমে গেল।
ম্যাঙ্গো তো গলা কাঁপিয়েই যাচ্ছে। ম্যাঙ্গো যখন গলা কাঁপায় তুফানি লাগে। আর ট্যাঙ্গো সবসময় গলা কাঁপায় না, ট্যাঙ্গো মাঝে মাঝে গলা কাঁপায়। যখন একটু বসে থাকে সাবধানে ভদ্রভাবে বসে থাকে তখনই টুকটুক করে গলা কাঁপায়। যখনই কোনো একটা কাজ করে বন্ধুরা তখনও পুরো লেভেল থাকে। দেখো একটুও গলা কাঁপাচ্ছে না। আর ম্যাঙ্গো সবসময় গলা কাঁপানোর তালে থাকে। দেখো দেখো অসাম। ম্যাঙ্গোর কোয়ালিটিটাই আলাদা বন্ধুরা। ওকে আমি হাট থেকে কিনে নিয়ে এসেছিলাম 400 টাকা দিয়ে, তো সেটা বড় কথা না। বড় কথা বন্ধুরা আমার কি করতে হবে, লাল অথবা হলুদ মুখী এক জোড়া আনতে হবে। মুখী পায়রা বেশ ভালোই লাগে, পুরো দেশি পায়রা গিরিবাজ পায়রার মতন শাকসুক শাকসুক করে উড়ে বেড়ায়, পুরো নিচে ফিচে পড়ার কোনো ভয় টয়ই নেই। আর এদিকে দেখো বন্ধুরা, আমাদের বুড়ো কাকার নাত্তা মনে হয় রোম্যান্স করবে এখন। আর আমাদের ম্যাড্রাস এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। ম্যাড্রাসের সত্যি অনেকটাই কষ্ট লাগছে। ম্যাড্রাসের জোড়াটা আবার আলাদা হয়ে গেল। দেখেছো আমাদের ম্যাড্রাস কেমন গরম আছে, পুরো পুরো গরম টোটালি। পিকু যদি একটু একটু ওর সামনে এসে ভাব দেখাতো তাহলে ম্যাড্রাস টোটালি জোড়া নিয়ে নিত। এখানে বেবি খাওয়ানো হচ্ছে, এখানে আমাদের দেশি বেবি খাওয়াচ্ছে বন্ধুরা। দেশি ফিমেলটা বেবি খাইয়েছে সবে, খাইয়ে এরকম ভাবে গলা ধরে বসে আছে। দেখো গলা ওর কেমন মোটা হয়ে গেছে, এই বেবি খাওয়ানোর জন্য এরকমটা হয়েছে। এই দেখো বেবিটার কাটিংটা তোমরা একটু দেখো, ক্রস ব্রিড বেবি। লেজ ছড়াইনি বলতে গেলে চলে, লেজ শুধুমাত্র হালকা একটু উঁচু হয়েছে আর এই কটা কাঠি একটু বেশি হয়েছে বন্ধুরা। তো চাপ নেই কোনো, আমাদের রাজারানির বেবি তো। ওই দেখো মেলটাকে ধরেছে, খাইয়ে দাও খাইয়ে দাও খাইয়ে দাও, খাওয়াতেই হবে। ওই যে খাইয়ে দেবে মনে হচ্ছে, খাওয়াবে, দেখা যাক দেখা যাক কি করে। ওই দেখো দৌড়ে বেড়াচ্ছে, শেষে খাইয়েই দেবে, অত দৌড়াদৌড়ি করার কি আছে। এখন খাওয়াবে না মনে হচ্ছে গাইস। ওই দুজনই চলে এসছে। এখন এই দুজন কি করবে বলো তো, ঘরের ভেতরে ঢুকে যাবে, কুকু কুকু করবে, রোম্যান্স করা স্টার্ট করে দেবে বন্ধুরা। তো এখন আপাতত দেখতে পারছি অনেক পায়রাই বাইরে আছে, আবার অনেক পায়রা ঘরের ভেতরে আছে, চাপ নেই বন্ধুরা। এখন বেশ ভালো রোদ আছে। ওই দেখো আমাদের বালা ডাকাডাকি করছে পিকুর পেছনে। পিকু চলায় নিচে চলায়, ম্যাড্রাসের কাছে চলায়। ম্যাড্রাস বাইরে আসলে তো কাজে দিত, ম্যাড্রাস তো ঘরের ভেতরে কুটু কুটু করছে। আর ওইদিকে আমাদের সালমান খান কি করছে তোমরা তাই দেখো, ওই দুইজনের পেছনে ডাকাডাকি করছে। যেখানে ডাকাডাকি করার দরকার সেইখানে ডাকাডাকি করে না বন্ধুরা সালমান খান। ওই দেখো এখন আবার ডাকাডাকি করবে। সালমান খান ডাকলে ওকে তুফানি লাগে। আর ওর হাঁটার স্টাইলটাই আলাদা বন্ধুরা, নর্মাল পায়রার থেকে অধিক আলাদা। তো এখন আপাতত আমাদের সব পায়রা দেখো গ্রিড খাচ্ছে, কিছু কিছু পায়রা চালের উপরে চলে গেছে, বামের উপরে গেছে কেউ না, বামের উপরে এখনো যায়নি, ওই সাথে যদি যায় যেতে পারে, চাপ নেই কোনো। গাইজ এখন টোটালি সব পায়রা ছাড়াই থাকবে, শুধুমাত্র ওদের একটু দেখে শুনে রাখতে হবে যাতে উল্টোপাল্টা দিকে না চলে যায়। যেহেতু আমাদের চটিয়াল ফিমেলটা তো হারিয়েই গেছে বন্ধুরা। বন্ধুরা কালকে না একজন কমেন্ট করেছিল, আমি নোটিস করলাম, দাদা বলছে হচ্ছে তোমার এখন বেশি ঘমন্ড হয়ে গেছে, বেশি অহংকার হয়ে গেছে, দেখো যখন ভিউ হবে না, কমেন্ট হবে না, কমেন্ট সব ঢুকে যাবে, এরকম কিছু একটা কমেন্ট করেছিল। তো তোমাকে আমি জানিয়ে দিই, আমি এমন কোনো কমেন্ট নেই যে আমি তার রিপ্লাই দিই না, একটু ভালো করে একটু চেক করে দেখবে, ঠিক আছে? হয়তো একটু লেট হয়ে যায়, একটু সময় লেগে যায়, ধরো কাজে ফাজে ব্যস্ত থাকি, এর জন্য একটু একটু লেট হয়ে যায়, কিন্তু সব কমেন্টের আমি রিপ্লাই দিয়ে দিই। আমার সাবস্ক্রাইবার যে ভাইগুলো আছে তাদের কাছে তোমরা শুনে দেখো, তো সেটা বড় কথা না, বড় কথা এবার আমার ভ্লগটা শেষ করতে হবে বন্ধুরা। বন্ধুরা ঘরটা পরিষ্কার করেছি, বারান্দাটা পরিষ্কার করা হয়নি, এখন বারান্দা টোটালি পরিষ্কার করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।